দুদিন ধরে অন্ন খাওয়া হয়নি, ব্রজের এই বৃষ্টিমুখর দিনে পছন্দের খাবার বানালাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে বৃন্দাবন দর্শন করো, আজকে একটু ওয়েদার মেঘলা মেঘলা হয়ে আছে, আর চাষের জমিগুলো দেখতে খুব ভালো লাগে, এত সতেজ লাগে না, শরীর মন সব ভালো হয়ে যায় দেখলে। তো গম গাছগুলো বেশ বড়ই হয়ে গেছে, গমও অনেক হয়েছে, সামনের দিকে দেখা যাচ্ছে না, পেছন দিকে বেশ অনেক গম হয়েছে। একটু একটু বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার, শুরু হচ্ছে বৃষ্টি। তো সেই জন্য ভাবলাম আমি আজকে খিচুড়ি করব। অনেক দিন খিচুড়ি খাওয়া হয়নি, আর দুদিন ধরে আমার অন্ন রান্নাও হয়নি। প্রথম দিন তো গেলাম ওই ভগবত পাঠ হলো সেখানে প্রসাদ পেতে, আর কালকে খেলাম পাস্তা সারাদিন ধরে। তো সেই জন্য অন্ন করা হয়নি, আর তাই ভাবলাম একটুখানি খিচুড়ি করে নিই, ঠান্ডাতে আর বৃষ্টির দিনে ব্রজেতে খিচুড়ি খেতে খুব ভালো লাগবে। কিন্তু এই যে ডাল ভাজা ছিল না দেখি, তো প্যাকেট কেটে এখন ডালটাকে ভেজে নিয়েছি, সবটাই ভেজে নিলাম, কেননা পরে আবার যখন রান্না করব ওই ডাল ভাজা দিয়ে রান্না করবো, আর যেটুকুনি এখন লাগবে সেটা নিয়ে নিচ্ছি। একটু খোসা সমেত মুগ ডাল দিচ্ছি, আর এই যে ভাজা মুগ ডাল দিলাম, দুটো ডাল একসাথে মিশিয়ে করছি। আর এদিকে অন্নটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি, তারপর এখন ডাল দুটো দিয়ে দিচ্ছি। একই ডাল, কিন্তু একটা খোসা আছে একটা খোসা নেই, কিন্তু টেস্ট খুব সুন্দর হয় খোসা সমেত মুগ ডালটা। তো এখন এই দিয়ে দিলাম, এটাকে ফুটিয়ে নেবো, আর সবজি ভেজে তার মধ্যে করবো। রাইস কুকারটা আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলো এটা কী কোম্পানির আর কত লিটারের কত দাম। আমি আগেও একবার বলেছি, হয়তো তোমরা ভিডিও দেখোনি, যখনই কেউ নতুন দেখো তখনই মনে হয় যেন কত দাম জিজ্ঞাসা করি। এটা এগারো কোম্পানির এক পয়েন্ট টু লিটারের, আর এটা আমি আমাজন থেকে কিনেছি, তখন মনে হয় কত বেশ দাম ছিল আমার ঠিক মনে নেই, আঠারোশো টাকা বলেছিল নাকি, জানি না, কিন্তু ছাড় দিয়েছিল, মানে দেড় হাজার টাকায় আমি কিনেছি। তো সেই জন্যই এক পয়েন্ট টু লিটারে খুব সুবিধা হয় একার জন্য, কেউ যদি কোথাও থাকে একা রান্নার জন্য তার জন্য ঠিক আছে, কিন্তু এতে কোনো কিছু ভাজাভুজি হবে না, সেদ্ধ করার মতো সব কিছু আছে এর ভেতরে। আর মানে এমনই জিনিস, এটা হয়ে গেলে গরম মানে থাকার জন্য এর মধ্যে সুইচ আছে, কম বেশি করা যায়, অফও করে দিতে পারো, তো গরম রাখার জন্য তারও সুইচ আছে, খুব ভালো। এই যে রান্না করছি, করতে করতে দরজাটাকে আমি ভেজিয়ে রেখে দিয়েছি, আর এই বাঁদরটা দরজাটা ঠেলে আর ঘরে ঢুকে পড়েছে। আমি তো জানি না রান্নাঘরে ঢুকছে, আমার তো দেখে ভয় লেগে গেছে। তারপর তাড়া করতে আবার ওখানে গিয়ে চলে গেছে। ছিটকিনিটা দিইনি, শুধু দরজাটা ভারী তো ভিজে ভেজিয়ে রেখেছি, আমি বুঝতে পারিনি যে ও ঠেলে ঢুকে যাবে। আর এই দেখো ঝিরিঝিরি বৃষ্টি এখনও হচ্ছে, পরে হয়তো জোরে হতে পারে, মেঘলা হয়ে আছে অন্ধকার মতো, আর ভয় লেগে গেছে। আমি ভাবছি যে যদি আবার রান্নাঘরে ঢুকেছে কোনো কিছু নিয়ে পালায়, তাড়াতাড়ি দৌড়ে আসতে পালিয়ে গেছে।
তো দরজা ওরম করে রেখে দেওয়া যাবে না, আমি আবার ছিটকিনি দিয়ে দিলাম। আমি যাতায়াত করছি তো তাই ভেজিয়ে রেখেছি। আর এখন বেগুন ভেজে নিচ্ছি, যেহেতু খিচুড়ি করছি, ওটা সেদ্ধ হোক, তারপর তেল দিয়েছি, তেলের মধ্যে সবজি ভেজে সাঁতলে নেবো খিচুড়িটাকে। আর বেগুন ভেজে নিচ্ছি, বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে চালের গুঁড়ো একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলে মচমচে হবে, আর এরকমভাবে খেতেও বেশ ভালো লাগে বেগুন ভাজাটা, গরম গরম ভালো লাগবে, মচমচে থাকবে। আর বেগুনের গায়ে একটা আস্তরণও পড়ে, খুব ভালো লাগে। এইটা ভাজা হয়ে গেলে সবজি এর মধ্যে দিচ্ছি ফুলকপি, বিনস দিচ্ছি, আর একটু আলু দিয়েছি, একটা গোটা টমেটো দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই সবজিগুলো ভাজছি। একটু আদা থেতো করে নিলাম, আর একটু হলুদ নুন সব দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু মশলাকে ভেজে ভেজে নেবো। তারপর ওই যে চাল ডাল সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে সাঁতলে নেবো। এটা সুবিধা হয়, একসাথে ওটা সেদ্ধ হয়ে যাচ্ছে, আর এটা এদিকে সাঁতলে নিলে খেতেও ভালো লাগে, টেস্টও সুন্দর হয়। আর আজকে আমি মানে কলের জলে করেছি, ট্যাঙ্কের জলে করেছি, তো অল্প নুন দিলেই হবে, কেননা নোনতা জল তো। আর হলুদটাও একটু অল্প করে দিতে হবে, যদি বেশি মানে যেমন দিই তেমন যদি দিই না, একটু কম দিলে খুব ভালো হয়, তাহলে হলুদের কালারটা খুব হয়ে যায় এই এইখানকার জলটা। তো আমার তো দেখছি হলুদটা মনে হচ্ছে বেশি হয়ে যাবে, আমি পরিমাণ মতোই দিয়ে ফেলেছি, একটু কম দিলে ভালো হতো। হলুদ কম দিলে এই জলটা মানে সুন্দর হয় দেখতে, হলুদ মনে হয় বেশি হয়ে যাবে, জানি না, দেখা যাক খিচুড়িতে মাখিয়ে। তো এই যে যেটা সেদ্ধ করে ফেলেছিলাম সেটা এখন এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, একটু মাখিয়ে নিলাম। আবার বাদবাকিটা পুরোটা দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে দেবো, চিনি দেবো, ঘি দেবো, যেমন করে খিচুড়ি হয় তেমনই হবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। এই একবার করে সেদ্ধ করে নিয়েছি, এই যে হয়ে গেছে দেখো। চিনিটা দিয়ে দিয়েছি। এখন এই অফ করার টাইমে এখন ঘিটা দিয়ে দেবো। কড়াইশুঁটি দিয়েছিলাম একটু, কড়াইশুঁটি দিলে ভালো লাগে খেতে খিচুড়ির মধ্যে। তো একেবারে সারাদিনে রান্না করছি, বৃষ্টি হচ্ছে এদিকে বাইরে, আর খিচুড়িটা খেতেও ভালো লাগবে গরম গরম। আর খিচুড়ি যদি আমি ওই রাইস কুকারের মধ্যে রেখে দিই না, আর গরমের জায়গাটা যে সুইচটা দিয়ে রাখি, গরম হয়ে থাকবে সবসময়। তো ওটা আর করি না, আমি যখনই খাওয়ার হয় তখনই নিয়ে নিই, অতটা এ লাগে না। আর যখন প্রয়োজন পড়বে তখন করব। অতিরিক্ত ঠান্ডাতে করলে হতো, তখন আর আমি তো খিচুড়ি সবসময় করিনি তখন। আর এই দেখো এখন থালা বেড়ে নিচ্ছি, ভগবানকে সেবা দেবো। আর বেগুন ভাজা খিচুড়ি দিয়ে একটু ঠান্ডা করে নিই, মেলে দেবো, দিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। এমনই হয় বাঙালিদের যে চালের কোনো কিছু না খেলে কেমন অস্বস্তিকর হয়, মনে হয় যেন কিছু খাইনি কিছু খাইনি। তাই দুদিন ধরে অন্যের কিছু করিনি বলে মনে হচ্ছে না কতদিন যেন ভাত খাইনি, এরকম মনে হচ্ছে। ওই জন্য ভাবলাম আজকে তাহলে খিচুড়িটাই করি। আর এই যে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি ঠান্ডা করে, আর বেগুন ভাজা দিয়ে দিয়েছি। দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন, <laughs> অন্ধকার হয়ে গেছে। তো ওই খিচুড়ি প্রসাদ পাবো এখন ভগবানকে দেওয়ার পর। আর তোমাদের একটু দর্শন করে দিচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে বৃন্দাবনে, দেখতে ভালো লাগে। আজকে সারাদিন ঘরেই থাকতে হবে, বাইরে আর বেরোনো যাবে না। ঝিরিঝিরি পড়ছে কিন্তু জোরে জোরে ফোটা হচ্ছে, বাইরে বেরিয়ে বেরোতে ইচ্ছা করবে না এই বৃষ্টিতে, কাদা হয়ে যায় খুব রাস্তাঘাটে। দেখি যদি থামে তো একটু বেরোবো, নইলে ঘরেই থাকবো।
তো ভগবানের সেবা হয়ে গেছে, আর আমি প্রসাদও নিয়ে নিয়েছি। এ দেখো গরম গরম এখন বেগুন ভাজার সাথে খিচুড়ি প্রসাদ পাচ্ছি, বেশ ভালো হয়েছিল খেতে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরেরটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।